I C S E class nine এবং টেন, isc class eleven এবং টুয়েলভ, তোমাদের প্রত্যেকের জন্য বিশেষ কিছু কথা এবং গুরুত্বপূর্ণ কথা অবশ্যই তোমাদের জন্য নিয়ে এসেছি। সুতরাং তোমরা যদি চাও তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবে, দেখে নিতে পারো, তোমাদেরই উপকারে লাগবে। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তাদের প্রতি অনুরোধ, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, প্রয়োজনে লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবে না। অবশ্যই এটা তোমাদের প্রতি আমার অনুরোধ। তবে নাইন, টেন, ইলেভেন, টুয়েলভের জন্য গুরুত্বপূর্ণ কথা বলার আগে বিশেষ কিছু বার্তা তোমাদেরকে আমি দিতে চাই। তোমরা আমাকে অনেক প্রশ্ন করো চ্যাপ্টার রিলেটেড, পরীক্ষা রিলেটেড। আমি আমার যথাসাধ্য চেষ্টা করি তোমাদের প্রত্যেকেরই প্রশ্নের উত্তর দেওয়ার, কিন্তু কিছু প্রশ্নের উত্তর আমি দিই না বা দিতে পারি না। তার কারণ কিন্তু তোমাদেরকে বলবো। কারণটা হচ্ছে তোমরা ভিডিওটা চালিয়ে সেটাকে পজ করে আমাকে প্রশ্ন করো, কিন্তু যদি চালাও দেখতে পাবে তোমাদের প্রশ্নের উত্তর সেই ভিডিওতেই রয়েছে। তাই সেই প্রশ্নগুলোকে আমি অ্যাভয়েড করি বা উত্তরে লিখে দিই যে ভিডিওটা সম্পূর্ণ দেখো, সেখানেই উত্তর আছে। কিন্তু তোমরা কেউ কেউ আমাকে এমনভাবেই প্রশ্ন করো, রূঢ়ভাবে প্রশ্ন করো, যেটা করা একেবারেই উচিত নয়। কেননা সেই প্রশ্নের মধ্যে দিয়ে তোমাদের আচরণের প্রকৃত পরিচয় পাওয়া যায়, যেটা কখনোই বাঞ্ছনীয় নয়। যেমন আমি তোমাদের কাছে দাবি করতে পারি না যে আমার চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করতেই হবে বা লাইক দিতেই হবে। যেমন বারো হাজার তেরো হাজার ভিউ হওয়ার পরেও কমেন্ট সরি লাইক গিয়ে হচ্ছে দুশো আড়াইশো এরকম। সেক্ষেত্রে তোমরা নিশ্চয়ই সেই ভিডিও থেকে উপকৃত হচ্ছ বা হয়েছো বা হবে, কিন্তু তোমরা লাইক দিচ্ছ না, তাতে কিন্তু আমার কোনো প্রবলেম নেই। আমি এমনটা কখনোই দাবি করতে পারি না যে তোমাদের লাইক করতেই হবে। ঠিক সেই রকমই তোমরাও কিন্তু আমার কাছে এমনটা দাবি করতে পারো না যে তোমাদের রূঢ় আচরণ সম্পর্কিত প্রশ্নগুলোর উত্তর আমি দিতে বাধ্য, তাই না? তোমরাও আমাকে, তোমাদের সঙ্গে আমার কোনো সরাসরি যোগাযোগ নেই, এই একটা চ্যানেলের মাধ্যমেই তোমার তোমাদের সঙ্গে আমার যোগাযোগ। যারা icse পরীক্ষা দিয়েছো এবছর দু হাজার পঁচিশে, তাদের জন্য কিন্তু পরীক্ষার আগের তিন দিন আমার হোয়াটসঅ্যাপের চ্যানেল মানে হোয়াটসঅ্যাপটি অবারিত দ্বার ছিল। তোমরা প্রচুর স্টুডেন্ট সেখানে প্রশ্ন করেছো, আমি প্রত্যেকেরই ইন্ডিভিজুয়ালি উত্তর দিয়েছি, সাহায্য করেছি যতটা সম্ভব পেরেছি। সেখানে কিন্তু আমার কোনোই প্রফিট নেই, শুধু তোমরা উপকৃত হবে, এটাই ছিল আমার একান্তই কাম্য। সুতরাং আমি আশা করব যে প্রশ্ন করার সময় তোমরা শালীনতা বজায় রাখবে।
ঠিক আছে? তবে আমার স্টুডেন্টদের প্রতি আমার অনেক আস্থা, তারা অত্যন্ত নমনীয়, অত্যন্ত নম্র, ভদ্র। কিন্তু জানি না কিছু মানুষ তারা আমার স্টুডেন্ট কি না সেটা আমি জানি না, তারা তাদের আচরণ, তারা তাদের প্রশ্নের মধ্য দিয়ে তাদের আচরণটাকে বুঝিয়ে দেয় বা তাদের প্রকৃত স্বভাবের পরিচয় দিয়ে দেয়। সুতরাং আমার অনুরোধ, তোমরা সকলেই শালীনতা বজায় রাখবে, যেটা তোমাদের পরবর্তী জীবনে খুবই প্রয়োজনে লাগবে। কখনোই রুড হবে না কারোর প্রতি, ঠিক আছে? এবার চলে আসছি যে নাইন টেন ইলেভেন টুয়েলভ তোমাদের জন্য বিশেষ কথা। যারা নাইন, তোমরা অলরেডি বই পেয়ে গেছো, যাদের স্কুল গদ্য বা পদ্য সিলেক্ট করেছে, মানে যে কোনো স্কুলই যে কোনো দুটো বইকে সিলেক্ট করে থাকে, কেউ গদ্য পদ্য বা কেউ ছোট গল্পের সাথে চাঁদের পাহাড় উপন্যাস বা কেউ জাম্বো নাটক। তো যে যাই সিলেক্ট করুক না কেন, যে কোনো দুটি বই তোমাদেরকে পড়তে হবে। অলরেডি তোমরা জেনে গেছো যে কোন কোন বই তোমাদের পড়তে হবে, তোমরা সিলেবাসও পেয়ে গেছো। সুতরাং তোমরা এটা জেনে গেছো যে তোমরা আগামী দু হাজার সাতাশে বোর্ড দেবে, বোর্ডের স্টুডেন্ট। সুতরাং যারা ক্লাস নাইন, তারা অবশ্যই কিন্তু এখন থেকেই পড়াটা খুব মন দিয়ে শুরু করে দেবে। কোনো গাফিলতি করার কোনো জায়গায় নেই, কারণ নাইনে যারা অবহেলা করো, ক্লাস টেনে গিয়ে তোমরা হাবুডুবু খাও, কোনটা ছেড়ে পড়বে কোনটা পড়বে না, এরকম একটা অবস্থা গিয়ে দাঁড়ায়। সুতরাং নাইন থেকেই সচেতন হয়ে যাও, সতর্ক হয়ে যাও, গাফিলতি করো না, কন্টিনিউ পড়াটাকে করতে থাকো, তাহলে কখনোই সেই পড়াকে তোমাদের বোঝা মনে হবে না। ঠিক একই রকম কথা আমি ইলেভেন স্টুডেন্টদের জন্য বলবো, তোমাদের তোমরা কিন্তু আরও অনেক কঠিন পড়াশোনার মধ্যে দিয়ে যাবে, ইলেভেনের স্টুডেন্টদের জন্য বলছি, কারণ নাইন টেনের সাথে ইলেভেন টুয়েলভের পড়াশোনার বিস্তর ফারাক এবং অনেক সিরিয়াসলি তোমাদের বাংলা পড়াটাকে নিতে হবে। আইসিএসসিতে যেমন অনেকটা কনসিডার করে খাতা দেখা হয়, প্রচুর প্রচুর নাম্বার দেওয়া হয়, কিন্তু আইএসসিদের জন্য সেটা করা হয় না। তোমাদের পড়াশোনাটা করতে হবে অনেক ভাবনা চিন্তা করে, লিখতে হবে অনেক ভাবনা চিন্তা করে, সেখানে কিন্তু কোনো গাফিলতির কোনো জায়গা নেই। এবং আমার চ্যানেলে কিন্তু দেওয়াই থাকে বা আমার বলা আছে, থাম্বনেইলে দেওয়া থাকে যে যারা আমার কাছে টিউশন নিতে চাও নাইন টেন ইলেভেন টুয়েলভ, অবশ্যই আমার চ্যানেলে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো এবং এখন থেকে যোগাযোগ শুরু করে দেবে, কারণ এপ্রিল থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সুতরাং সচেতন হও, সতর্ক হও, এখন থেকে পড়াশোনা শুরু করো। আমি যেমন যেমন বলবো তেমন তেমন করে যদি তোমরা পড়ো, সত্যি বলছি, নিশ্চিত করে বলছি, তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। ভালো থেকো, সুস্থ থেকো, প্রয়োজনে যোগাযোগ করো।